রোপণ করতে হবে। এখন আমরা যে জিনিসটা দেখছি আসলে এই যে গাছগুলো দিন দিন কমছে, এখন আবার একটা টিলার মধ্যে দেখা যাচ্ছে যে আমলকি, শুধু আমলকি করা হচ্ছে, হর্তুকি রোপণ করে শুধু হর্তুকি। এই যে বনের যে পরিবেশটা, এটা কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে। আর এখানে হাতির বিষয়টা আসছে, আমরা গত 3 বছরের উপরে হাতির উপরে কাজ করছি। আমরা গত বছর যতটুকু আমাদের সাবেক যেই আমাদের জেলা প্রশাসক মহোদয় ছিলেন, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন যে আমাদের একটা বায়ো ফেন্সিং এর একটা প্রজেক্ট রয়েছে, যে আমাদের এই অঞ্চলে যদি বায়ো ফেন্সিং এর যেই প্রজেক্টটা এটা যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আমাদের হাওর একেবারে সীমান্ত কেন্দ্রিক যে আদিবাসী এবং বাঙালি যারা রয়েছে তারা কিন্তু কিছুটা রক্ষা হতে পারে। আর এখানে আরেকটা জিনিস যেটা চাষের কথা বলা হয়েছে, এই চাষের ক্ষেত্রে আমরা ওই অঞ্চলে কাঁটা জাতীয় গাছ রোপণের কথা বলা হয়েছিল, বিশেষ করে লেবু গাছ, মালটা গাছ বা এই জাতীয় গাছগুলা, কিন্তু এইগুলো আসলে এখন পর্যন্ত বাস্তবায়ন না হওয়ার ফলে কিন্তু এখানে হাতি আসছে। আর হাতি প্রতি বছরই তিনটা সিজনে আমাদের এখানে আসে, বিশেষ করে শীত মৌসুমে একটু হাতির প্রকোপটা একটু বেশি থাকে, যার ফলে গত বছর আমরা আসলে হাতির তেমন কোনো ক্ষতি দেখিনি, তবে 2022-23 এই দুইটা বছর খুবই ক্ষতি হয়েছে। ওইখানে প্রায় 3 জনের মতো মানুষ মারা গিয়েছে, একটা হাতি মৃত্যু হয়েছে। তো এই বিষয়গুলো আসলে যদি নিয়ন্ত্রণে আনতে হয়, আমি মনে করি যে সকলের সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে। আর যদি এককভাবে যদি আমরা আসলে বলি, তাহলে মনে হয় যে এটা নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যাবে। ধন্যবাদ।